আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি এই মুহূর্তে নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে স্বর্ণদ্বীপ নামে অঞ্চলে। এইখানে আবার অঞ্চলগুলি একই স্বর্ণদ্বীপের মধ্যে বিভিন্ন অঞ্চল আছে, ইসলামচর, ফৈচর, বিভিন্ন চর। তো আমরা আছি এই মুহূর্তে ফৈচরে। এখানে ইউনাইটেড সিড কোম্পানি কর্তৃক বাজারজাতকৃত বিগ ফ্যামিলি তরমুজের একটা ক্ষেত আমরা দেখতে এসেছি। ক্ষেত দেখে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তা আমরা কৃষক ভাই আছেন এখানে, ওনারা কি জাত করছেন বা এর সম্পর্কে জানার জন্য চেষ্টা করব। তো আমরা আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ ইউসুফ।
আপনার এমনি দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী সুবর্ণচর।
নোয়াখালী সুবর্ণচর। এই সরবাটাতে। তো এই যে আপনি তরমুজ চাষ করলেন, এই তরমুজের জাতটা কি?
Big family.
Big family. Big family কোন কোম্পানির জানা আছে আপনার?
Company United.
United seed কোম্পানির বিগ ফ্যামিলি। তো আপনার এই যে তরমুজটা চাষ করছেন, এই তরমুজটার ক্ষেতের বয়স কতদিন হয়েছে এখন?
70 দিন।
70 দিন। তো কতদিন পরে আপনি এখান থেকে তরমুজ সংগ্রহ করবেন?
আর ধরুন 10-15 দিন।
10-15 দিন পরে তরমুজ সংগ্রহ করবেন। তা আপনার এই যে চাষ করলেন, এই চাষাবাদের মাধ্যমে আপনি কি মনে করতেছেন, কিরকম আপনার সম্ভাবনা আছে এখান থেকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
খুবই ভালো হইতেছে না? এমনি আপনি কি মনে করেন এই ইউনাইটেড সিড কোম্পানির এই বিগ তরমুজটা হবে?
ইনশাআল্লাহ হবে।
আপনি যে প্লটটা আছে, এটাতে কতটুকু জমি আছে আপনার এখানে?
একটা লাগাইছি।
আধগানি জমি। আধগানি জমি মানে আমাদের মানে যেটা শুদ্ধ ভাষা বলে 8 শতক জমি। শুনতে পারছেন যে ইউনাইটেড সিড কোম্পানির বিগ ফ্যামিলি তরমুজটা তিনি দীর্ঘ প্রায় 10 বছর যাবত চাষ করেন, এবছরও চাষ করছেন। ইনশাল্লাহ ভালো একটা লাভের সম্ভাবনা দেখতেছেন এবং ওনারা বলতেছে খুবই ভালো ফসল হয়েছে, ভবিষ্যতে ওনারা এভাবে চাষ করলে।
ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। এটাতে নাম কি?
Big family.
Big family. আর বীজ কেনার আগে অবশ্যই হাতি মার্কা দেখে কিনবেন।
এখানে কৃষক ভাইদের এবং দর্শকদের প্রতি আমি একটা জিনিস অনুরোধ রাখবো, বিগ ফ্যামিলি এবং অন্যান্য জাত কেনার সময় ইউনাইটেড সিড কোম্পানির লোগো হাতি মার্কা দেখে ক্রয় করার জন্য অনুরোধ করছি। কারণ এখন ওই যে বিগ ফ্যামিলি তরমুজটা বেশিরভাগ অঞ্চলে চলে, এই জন্য কিছু অসাধু ব্যবসায়ী বিগ ফ্যামিলি নাম দিয়ে বীজ বিক্রি করার চেষ্টা করে। তো আপনাদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা বিগ ফ্যামিলি কেনার সময় অবশ্যই হাতি মার্কা দেখে কিনবেন এবং ইউনাইটেড সিড কোম্পানি দেখে কিনবেন। আপনাদের সকলকে ধন্যবাদ, যারা দেখতেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো সুবর্ণচরের স্বর্ণদ্বীপের পৈচর থেকে আমরা বিদায় নিচ্ছি। আমরা শেষবারের মতো বলতে চাইছি, এটা হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির বাজারজাতকৃত ওয়ার্ল্ড ফেমাস কোম্পানি টাকি সিড কোম্পানির বিগ ফ্যামিলি তরমুজ। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে। আমরা এখানে প্রায় 20 কানি উপরে জমি এখানে আমরা পরিদর্শন করছি। আমাদের খুব ভালো লাগছে, আমাদের কৃষক ভাইরা বলছে খুব ভালো লাগছে। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু।